চার দিন ধরে বিকল ডিজিটাল এক্স-রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। ঘটনাটি ঘটেছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স-রে পরিষেবা চালু হয়। দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান। এছাড়াও মেডিকেলে বহির্বিভাগে দৈনিক গড়ে আড়াই থেকে তিন হাজার রোগী চিকিৎসার জন্য আসেন। সে রোগীদের এক্স-রে বহির্বিভাগেই হয়। কবে তবে পাঁচ দিন ধরে এক্স-রে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলের ট্রমা কেয়ার ইউনিটে। এর ফলে ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে, হয়রান হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। যদিও দ্রুত মেরামত করার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
বোনকে নিয়ে এসেছি সুজাপুর থেকে।
তারপরে কি দেখলেন?
মেশিন খারাপ আছে।
কবে থেকে ঘুরছেন এখানে?
এখানে পনেরো তারিখ থেকে ঘুরছি।
মানে মেশিন বন্ধ হয়ে আছে?
না, মেশিন তিন দিন থেকে বন্ধ আছে। ওটি রিপোর্ট হয়েছে, আর এটা রিপোর্ট আর করতে পারিনি।
মেশিন মেশিন
আমি কইছি যে এটা হ্যাঁ, রিপোর্ট করা গেলে।
ছবি তুলতে।
এটা রিপোর্ট হইবে, রিপোর্ট হয়ে তারপরে।
এখানে কি দেখলে? এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এখানে কি লেখা আছে কি মেশিনের কাজ ব- ঠিক আছে, এখন হবে না, পঁচিশ তারিখে পরে।
মেশিন খারাপ।
মেশিন খারাপ।
পাঁচশো কুড়িতে।
আপনি দেখাতে এসেছিলেন? কি হয়েছে আপনার?
হার্নিয়া।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পাঠাইলো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ,
এক্স রে এখানে এসেছিলেন? কি বললো এখানে?
ওটা বলছে।